আমি চাই যে আপনি প্রথমে নির্বাচন প্রসঙ্গ নিয়ে বলেন।
জি,
এই যে নির্বাচনের তারিখ ঘোষণা, এতদিন পরে ঘোষণা, অনেকদিন ধরে তো নির্বাচনে একটা রোডম্যাপ চাওয়া হচ্ছিল, উনি কেন দিচ্ছিলেন না সেই ব্যাখ্যাও দেন নাই, কিন্তু অবশেষে একটা ঘোষণা, আপনি এটাকে কিভাবে বলেন?
ধন্যবাদ আপনাকে। আসলে মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণটা দিয়েছেন, ভাষণটাকে উনি অনেকটা মানে অপ্রস্তুত এবং কি বলবো, যেটা যে ঘোষণাপত্র দিয়ে আসছেন সেই ঘোষণাপত্রের অসমাপ্ত ঘোষণা হিসাবে উনি এটাকে দিয়েছেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে উনি ওনার বক্তব্যে একটা হঠাৎ করে মাঝখানে নির্বাচনের বিষয়টা নিয়ে আসছেন। এটা প্রথম দিকেও বলেন নাই, লাস্টের দিকেও বলেন নাই। প্রথমে উনি বক্তব্য দিয়ে ওনার নিজের কৃতিত্বের কথা একটু বলেছেন, বলার পরেই একটা নির্বাচনের কথা বলেছেন। ঘোষণাপত্রে উনি বলেছিলেন যথাশীঘ্র নির্বাচন হওয়ার একটা প্রস্তাব উনি রেখেছিলেন। ভালো, আমি আপনাকে বলেছিলাম যে গৃহযুদ্ধ এড়াইতে হলে নির্বাচনের তারিখ ঘোষণা ছাড়া তার সামনে কোনো বিকল্প নাই, এবং ওটি ওটি উনি যেটা জনসমক্ষে প্রকাশ করতে পারেন নাই, মানুষের উপস্থিতিতে প্রকাশ করতে পারেন নাই, যেটা হয়তো ওখানে করলে মানুষের তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা বোঝা যেত। উনি যে ঘোষণাটা টেলিভিশনে এসে দিয়েছেন, এটা যদি সংসদ ভবনের সামনে যখন জনগণ লক্ষ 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 জনগণ ছিল, যেখানে তারা সঙ্গীত উপভোগ করছিল, সেখানে উনি দিতেন, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে জনগণের প্রতিক্রিয়াটা বেরিয়ে আসতো, জনগণ এটাকে কিভাবে নিচ্ছে এটা জানতে পারতাম আমরা এবং সবাই জানতে পারতো, এবং আমার মনে হয় একটা ইতিবাচক ফলাফল উনি নিয়ে যেতে পারতেন। কিন্তু সেটা না করে উনি আহ সেটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। হ্যাঁ, আমরা সমালোচনা করবো না, আমরা সবকিছু সমালোচনা করা তাহলে বলবে যে আমরা যাই করি আপনারা তাই সমালোচনা করেন। আমি ওনাকে ধন্যবাদ জানাবো এবং মোবারকবাদ জানাবো যে উনি নির্বাচনের তারিখটা ঘোষণা করেছেন এবং অত্যন্ত বলিষ্ঠ একটা পদক্ষেপ নিয়েছেন। এবং আমি মনে করি নির্বাচনটি হবে বাংলাদেশের আগামী সমস্যার সমাধানের একটি ইতিবাচক পদক্ষেপ। এখানে কে বিরোধিতা করলো না করলো উনি সে ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন, বলেছেন যে বিদেশি শক্তি বা বাইরে থেকে কেউ এটাকে নস্যাৎ করার চেষ্টা করতে পারে। যেহেতু এই ব্যাপারে উনি সজাগ আছেন, কাজে সজাগ যেহেতু আছেন, কাজে এটা নিয়েও ভাবনা কিছু নাই। তবে আমি ওনাকে একদম স্বাগতম জানাবো without any doubt and pros and cons. আমি এটার উপরে কোনো যদি ইতি না রেখে, কোনো কিছু না রেখে আমি ওনাকে স্বাগতম জানাবো। এবং নির্বাচনের তারিখটা উনি একদম সুস্পষ্ট করে দিয়েছেন যে রোজার ফেব্রুয়ারি রোজার আগে এটা করার জন্য। তবে ধরে নিতে পারছি যে আট থেকে দশ বারো পনেরো বড় জোর এর মধ্যে হয়তো নির্বাচনটা হয়ে যাবে। অনেকে সম্ভাব্য তারিখ বলতেছে বারোই ফেব্রুয়ারি, এটা হয়ে যেতে পারে। তবে আমি মনে করি এটা বলিষ্ঠ পদক্ষেপ, সাহসী পদক্ষেপ এবং সঠিক পদক্ষেপ যেটা উনি নিয়েছেন, এবং জনগণ এটাকে গ্রহণ করবে। সবকিছু তো পক্ষে বিপক্ষে মানুষ থাকবেই।
কত মানুষ পক্ষে আছে, কত মানুষ বিপক্ষে আছে, এটাই প্রমাণিত হবে নির্বাচনের মাধ্যমে। এবং নির্বাচনে যদি কেউ বাধা সৃষ্টি করতে চায় তাকে কঠোর হস্তে দমন করাই হবে সরকারের দায়িত্ব, অন্যতম দায়িত্ব। কারণ আমরা সময় নষ্ট করতে চাই না, আমরা এটাকে যত তাড়াতাড়ি সম্ভব, দ্রুত সম্ভব উনি নির্বাচনের চিঠিটা দিয়ে দিবেন। চিঠিটা দিয়ে দিলেই আর অন্যরকম কোন রকম সন্দেহ থাকবে না। আশা করতেছি পারি ওনার যদি উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট সৎ থাকে, তাহলে আমি কামনা করব, জনগণ কামনা করবে যে এই চিঠিটা আজকের মধ্যে হয়তো উনি দিয়ে দিবেন। মানে দুই লাইনের চিঠি, এর মধ্যে কোনো কিছু বাট কিন্তু তো নাই, কারণ এগুলো তো আমাদের রাষ্ট্রীয় আস্থাচারে, রাষ্ট্রীয় মধ্যে নিয়ম মধ্যে আছে ইসি কমিশন কিভাবে কাজ শুরু করবে, কি করতে হবে।
জি, এখানে আমার একটা প্রশ্ন, এখানে আমি একটা প্রশ্ন করতে চাই।
এবং ইসির জন্য
এই যে আপনি বললেন যে নির্বাচনের চিঠিটা দিয়ে দিবেন, এখন আমার প্রশ্নটা হলো যে এই যে বর্তমান নির্বাচন কমিশন আছে, ওনারাই নির্বাচন পরিচালনা করবেন। এর মধ্যে কিন্তু নির্বাচন কমিশনের সক্ষমতা অথবা নির্বাচন কমিশনের নানা আচরণ নিয়ে কিছু কিছু প্রশ্ন কিন্তু উঠেছে। তো আপনি কি এই যে বর্তমান নির্বাচন কমিশন, যদি এদের কোনোই পরীক্ষা এখন বলতে হয়নি, তারপরে এদের কর্মকাণ্ড কথাবার্তা এসব দেখে আপনার কি মনে হয় যে এই নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশিত একটা নির্বাচন অনুষ্ঠানের সক্ষমতা রাখেন?
আমি মনে করি যেহেতু এই নির্বাচন কমিশনকে নতুন গঠন করা হয়েছে এবং ডক্টর ইউনূস সাহেব গঠন করেছেন, এবং উনি ওনার কালকে বক্তব্যে বা অন্য কোথাও এমন কোনো আভাস ইঙ্গিত দেন নাই যে তাদের কার্যক্ষমতা বা কর্মক্ষমতার উপর তার কোনো সন্দেহ আছে। তিনি স্পষ্ট বলে দিয়েছেন চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে তারা নির্বাচন কমিশন কাজ শুরু করে দিবে। উনি বলেন না, এখানে কোনো স্কোপ রাখেন নাই যে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করবেন বা একটা সময় নেবেন, সময় নিয়ে নির্বাচন পুনর্গঠন করে তারপরে চিঠি দিবেন। উনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করে দিবেন এবং তারিখটা উনি বলে দিয়েছেন এর মধ্যে হইতে হবে। তার মানে উনি ডাইরেক্টিভ ডাইরেক্টিভও দিয়ে দিয়েছেন, পাশাপাশি উনি নির্বাচন কমিশনের স্বাধীনতা দিয়ে দিয়েছেন, কিন্তু অ্যাক্টিভ if রেখেছেন, মানে একটা বাধা রেখেছেন যে উনি একটা চিঠি দিবেন, কিন্তু চিঠি দিবেন। সেই চিঠিটা আমি মনে করি জাতীয় বৃহত্তর স্বার্থে এবং ওনার কমিটমেন্ট অনুযায়ী যে যত তাড়াতাড়ি দিতে পারবেন ততই ওনার স্বচ্ছতা প্রমাণিত হবে, ততই উনি যে সিরিয়াস এটা প্রমাণিত হবে। এই জন্য আমি আশা করছি আজকে ওয়ার্কিং ডে এই দুই লাইনের, কারণ চিঠি ব্যাপারে তো কেমন বাধা আসে নাই। এবং সবচেয়ে মজার জিনিস হলো গত রাত্রে কিন্তু তাৎক্ষণিকভাবে কেউ এর বিরোধিতা করে নাই, কোন রাজনৈতিক দল কিন্তু তাৎক্ষণিকভাবে বিরোধিতা করে নাই। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানি কোন রাজনৈতিক দল এই ব্যাপারে নেগেটিভ কিছু বলে নাই, নেতিবাচক কিছু বলে নাই, কিন্তু বিস্তারিত মন্তব্য তারা তাদের দলীয় ফোরামে আলোচনা করে তারা দিবেন। তো ইনি যদি মনে করেন যে কেউ বাধা দিতে পারে এই জন্য অপেক্ষা করে চিঠি দেরি করেন, তাহলে মনে হবে উনি সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। তো ওনার সদিচ্ছাটাকে প্রমাণ করার জন্য আমার কামনা থাকবে, আমি যেটা আশা করব বা জনগণ যেটা আশা করছে সেটা হচ্ছে উনি যত যত তাড়াতাড়ি বলবো না, আমি বলবো আজকের মধ্যেই চিঠিটা উনি দিয়ে দিবেন, তাহলে ওনার অবস্থানটা জাতির সামনে অনেক পরিষ্কার হয়ে যাবে এবং ওনার পদক্ষেপটা ইতিবাচক এবং ওনার অ্যাকশনটা যে একটা অত্যন্ত বলিষ্ঠ এবং সাহসী এবং উনি সৎ উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, এটা জাতির সামনে প্রমাণিত হবে।
আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা প্রসঙ্গ, গত বেশ কিছুদিন ধরে যখন নাকি বিএনপি নির্বাচনের রোডম্যাপ চাচ্ছিল, তখন বারবার বলা হচ্ছিল যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন, বিশেষ করে জামাতের পক্ষ থেকে যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এইভাবে নির্বাচন হয় না। তো এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা উন্নত হয়েছে গত কয়েকদিন অথবা গত কয়েক মাসে, সেরকমও দৃশ্যমান নয়। তাহলে কি নির্বাচনের সময় এই বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনী আছে এদের দ্বারা সম্ভব হবে, নাকি এখানে সেনাবাহিনীকে আপনার লাগানোর একটা প্রয়োজন থাকতে পারে?
এখানে আইন শৃঙ্খলা রক্ষায় তো সেনাবাহিনী ইতিমধ্যে নিয়োজিত আছে এবং সেনাবাহিনীকে কিন্তু উইথড্র করা হবে না হবে এটা কিন্তু বলা হয় নাই। এছাড়াও আগেও বলে দেওয়া হয়েছিল যে আগামী নির্বাচনে ষাট হাজার সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হবে, বিষয়টা পরিষ্কার। আর গতকালকে একটা সুষ্ঠু সফল অনুষ্ঠান করার মাধ্যমে জাতির সামনে সারা বাংলাদেশে কালকে যারা উৎসব আনন্দ হয়েছে, মানুষ সবাই ঘর থেকে বেরিয়ে আসছিল, তাতে প্রমাণিত হয়েছে যে সরকারের কাছে আইন শৃঙ্খলা অবস্থিতি নিয়ন্ত্রণে আছে। কালকে কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। ফলে আইন শৃঙ্খলা বাহিনী কৃতিত্ব নিতেই পারে যে না, রাষ্ট্রটা তাদের নিয়ন্ত্রণে আছে, যদি পলিটিক্যালি আদারওয়াইজ মোটিভেটেড না হয়, যদি তাদের উদ্দেশ্য অন্যদিকে না যায়, তাহলে আমার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটাকে অত্যন্ত সুন্দরভাবে কাজটা করাতে পারবে। সবকিছু নির্ভর করে সরকারের সদিচ্ছার উপরে। এবং ডক্টর ইউনূস সাহেব তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে ওনার সদিচ্ছার প্রমাণ রেখেছেন, সদিচ্ছা দেখিয়েছেন। এখন বাস্তবায়িত করতে উনি কতটুকু সদিচ্ছা রক্ষা করবেন সেটা নির্ভর করছে আজকালের।